নমস্কার। আজকে আমরা মেষ রাশির বৈশিষ্ট্য, স্বভাব এবং ব্যক্তিত্বকে নিয়ে আমরা আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব মেষ রাশির মানুষদের সম্পর্কে। আমি অনেক ভিডিও করেছি, তবে আজকের অনুষ্ঠানটা একটু আলাদা রকম। আজকে আমি অনুষ্ঠানের মধ্যে বলবো কেন মেষ রাশির মানুষরা এরকম ধরনের হয়, কি কারণে এরকম ধরনের হয়। কেউ বলে মেষ রাশির মানুষদের মধ্যে মাথা গরমের প্রবণতা রয়েছে, কেউ বলে মেষ রাশির মানুষরা প্রচণ্ড শৌখিন, কেউ বলে মেষ রাশির মানুষরা প্রচণ্ড স্পিরিচুয়াল মেন্টালিটির, কেউ বলে মেষ রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড যেটা ওরা চাইবে সেটাকে এরা হাসিল করতে পারে, এবং কেউ কেউ বলে মেষ রাশির মানুষরা অযথা অযথা মানুষের সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে যায়। কেউ কেউ বলে মেষ রাশির মানুষরা কিন্তু খুবই বন্ধুবান্ধব প্রিয় এবং যাকে ভালোবাসে তাকে প্রচণ্ড দিল থেকে ভালোবাসে। কিন্তু এই বিষয়গুলো কেন ঘটছে, এই ব্যাপারগুলোকে নিয়েই আমি কিন্তু আজকে এই মেষ রাশির অনুষ্ঠান করব। এবং যে সমস্ত জ্যোতিষের স্টুডেন্ট তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই এই অনুষ্ঠানটিকে খুব মনোযোগ সহকারে দেখুন, পারলে লিখে রাখুন। কারণ আমরা যখন জ্যোতিষ চর্চা করি বা জ্যোতিষ পেশা করি, তখন আমাদের এই জ্যোতিষ পড়াশোনার মধ্যে, যখন আমরা জ্যোতিষ পড়াশোনা করি তখন এই পড়াশোনার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে রাশি। কারণ বেশিরভাগ মানুষ কিন্তু জ্যোতিষের বিশাল বিশাল বিষয়গুলো না বুঝলেও নিজের রাশি সম্পর্কে কিছুটা বোঝার চেষ্টা করে। তাই আপনার মধ্যে যদি একটা রাশি সম্পর্কে, প্রথম তো রাশি সম্পর্কে জ্ঞান যদি না থাকে, তাহলে আপনি কিন্তু বড় বড় প্রেডিকশন করতে পারবেন না, রাশি সম্পর্কে বিভিন্ন প্রেডিকশন ভুল হয়ে যাবে। আর যে সমস্ত মেষ রাশির মানুষরা যারা জ্যোতিষের সঙ্গে যুক্ত নয় কিন্তু জ্যোতিষ প্রেমী, হয়তো জ্যোতিষ পড়াশোনা করছে না কিন্তু জ্যোতিষ প্রেমী, তাদেরকেও আমি রিকোয়েস্ট করব আপনারাও অবশ্যই অনুষ্ঠানটিকে মন দিয়ে দেখুন। আশা করছি অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগবে। এবং কেন আপনি এরকম, এই প্রশ্নের উত্তর আমি কিন্তু দেব। অর্থাৎ মেষ রাশির ব্যক্তিত্ব, মেষ রাশির স্বভাব, যে কেন, ধরুন মেষ রাশির স্বভাব সম্পর্কে আমি অনেক রকম বলেছি, তো এই স্বভাবগুলো কোথা থেকে আসছে এই বিষয় নিয়ে আমি কিন্তু অবশ্যই বলবো। আপনাদেরকে আরও একটি মেসেজ দিয়ে দেবো। আমি একটি নতুন চ্যানেল খুলেছি, learn astrology. Learn astrology চ্যানেলটি করেছি জ্যোতিষের শুধুমাত্র শিক্ষামূলক অনুষ্ঠানগুলো করার জন্য। এবং learn astrology চ্যানেলে আমি কিন্তু খুব ভালো ভালো প্রতিকার নিয়ে কথা বলবো। এবং আপনি যেই রাশিরই মানুষ হন, আপনার কোনো না কোনো গ্রহ নিশ্চয়ই কিছু প্রবলেমে আছে বা দুর্বল আছে, তো সেই গ্রহটাকে অরত্ন প্রতিকার নয়, কিছু ম্যানুয়ালি কিছু প্রতিকার এবং সেই প্রতিকারকে কেমন করে করতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমি কিন্তু learn astrology চ্যানেলে চলে যাব। অবশ্যই চ্যানেলটিকে দেখবেন, আপনার অনেক কাজে লাগবে। learn astrology চ্যানেলটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানে চলে যাব এবং অনুষ্ঠানে আজকে সাবস্ক্রাইব করার কথা বলবো না। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন, মূল্যবান আপনার বক্তব্য অবশ্যই জানাবেন।
মেষ রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি। মেষ রাশি একটি চর স্বভাবের রাশি। মেষ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। মেষ রাশি একটি ধর্ম ত্রিকোণের রাশি। মেষ রাশির মধ্যে মেষ রাশির অধিপতি মঙ্গল, মেষ রাশির প্রতীক চিহ্ন ভেড়া। মেষ রাশির মধ্যে তিনটি নক্ষত্র আছে, একটি হচ্ছে অশ্বিনী, একটি ভরণী এবং একটি কৃত্তিকা। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে মেষ রাশি গঠিত হয়েছে। তো এই প্রত্যেকটা জিনিস এই মেষ রাশির ঘরটার মধ্যে যখন মেষের ঘরে যখন চন্দ্র এসে গেছে, তখন অবভিয়াসলি চন্দ্র যেই ঘরে যাবে সেটাই তার রাশি হবে। তাহলে চন্দ্র যেই ঘরে যাবে সেটা তার রাশি হবে এবং চন্দ্র যেই নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রের জাতক জাতক, মানে আমরা বলি না যে এ কোন গ্রহের জাতক, তো এই চন্দ্র যেই নক্ষত্রে থাকে সেই গ্রহের জাতক হয় সাধারণত মানুষ। এবার মেষ রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি। মঙ্গল প্রভাবিত রাশি হওয়ার জন্য মঙ্গলের সমস্ত গুণগুলো এই মেষ রাশি, যেহেতু চন্দ্র চলে গেছে, চন্দ্র মানে মন, তাহলে মনের মধ্যে মঙ্গলের গুণগুলো কিন্তু প্রবেশ করবে। মঙ্গল মঙ্গল একটি লড়াকু গ্রহ, মঙ্গল একটু ইমোশনাল গ্রহ কিন্তু কিন্তু আমি অনেকদিন আগে একটি অনুষ্ঠান করেছিলাম, সেখানে বলেছিলাম মঙ্গলের ইমোশনাল বিষয়টি আর চন্দ্রের মধ্যে ইমোশনাল বিষয়টি কিন্তু একদম ভিন্ন ভিন্ন। চন্দ্র যখন খুবই দুঃখিত হয়ে পড়ে তখন চন্দ্র কাঁদে, ঠিক আছে। বহু মেয়েকে আমরা দেখতে পাই এরকম কোনো বিষয়ে কোনো ধরনের দুঃখ পেলে, বহু ছেলেও আছে, তারা কিন্তু ভাবে আমি কি করবো এই বিষয়টা, চোখের জল ছাড়া আমার কোনো গতি নেই। কিন্তু মঙ্গল এরকম প্ল্যানেট নয়। মঙ্গল যদি দুঃখ পায় তাহলে পরে মঙ্গল সেইটার প্রতিবাদ করে কিন্তু একটা চাপা ভাবে, এবং মঙ্গল কিন্তু তাকে বলবার চেষ্টা করে যে তুমি আমাকে যেমন দুঃখ দিলে আমিও তোমাকে দুঃখ দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু মঙ্গলের ইমোশনাল ব্যাপার। মঙ্গল একটি লড়াকু গ্রহ। লড়াকু গ্রহ হওয়ার জন্য মেষ রাশির ব্যক্তিদের মধ্যেও দেখবেন লড়াকু স্বভাব রয়েছে এবং জীবনের যে কোনো প্রাপ্তি, যে কোনো সফলতার ক্ষেত্রে যেটা মেষ রাশির মানুষরা চাইছে সেই বিষয়টাই মেষ রাশির মানুষরা কিন্তু লড়াই করেই প্রাপ্তি করতে চায়। মঙ্গলের মধ্যে রয়েছে প্রচন্ড ঊর্জা ক্ষমতা, মঙ্গলের মধ্যে রয়েছে প্রচন্ড ঊর্জা ক্ষমতা, তাই মেষ রাশির মানুষদের মধ্যেও দেখা যাবে ঊর্জা ক্ষমতা অনেক বেশি। এবং মঙ্গলের একটি গুণ আমরা দেখেছিলাম, মঙ্গল কিন্তু কোনো কোনো সময় প্রোটেকশন দেয়, কোনো কোনো সময় কিন্তু অ্যাটাক করে। তাই প্রোটেকশনের ব্যাপারটাকে যখন আমরা আনবো তখন কিন্তু আমরা দেখব মেষ রাশির মানুষদের যেহেতু চন্দ্র মঙ্গলের গুণগুলো নিচ্ছে, এই কারণে কিন্তু এই মেষ রাশির মানুষরা কোনো রকম কোনো মানুষ যদি অসহায় পরিস্থিতির মধ্যে পড়ে বা দুর্বল হয়ে পড়ে, মেষ রাশির মানুষরা তাকে সাহায্য করার চেষ্টা করে। কারণ মঙ্গলের প্রোটেকশন রূপ আমরা মিলিটারিদের ক্ষেত্রে দেখেছি যে মিলিটারিরা কিন্তু বিভিন্ন মানুষদেরকে হেল্প করার জন্য বিভিন্ন বিভিন্ন রকম পদক্ষেপ নেয়।
তো মঙ্গলের মধ্যে একটা অ্যাটাকিং পাওয়ার আছে। তো অ্যাটাকিং পাওয়ার মানে প্রচণ্ড ঝগড়া বিবাদ করা এবং তর্ক বিতর্ক করা, কোনো কোনো সময় মারকুটে হয়ে যাওয়া। এটা তার জন্মছকের মধ্যে, যেই মেষ রাশির আমি ছক দেখছি সেই মেষ রাশির ছকের মধ্যে যদি মঙ্গল কোনোভাবে খারাপ হয়ে যায় তাহলে কিন্তু সেই মেষ রাশির মধ্যে কিন্তু তর্ক বিতর্ক করা, মাথা গরম করে উল্টোপাল্টা কথাবার্তা বলে দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে কোনো কোনো সময় গায়ে হাত তুলে দেওয়ার প্রবণতাও চলে আসতে পারে। মঙ্গল মঙ্গল হচ্ছে একটি খেলাধুলা সম্পর্কীয় গ্রহ। তাহলে মেষ রাশির মানুষদের মধ্যেও কিন্তু খেলাধুলা বিশেষ করে দেখতে পাওয়া যাবে। এই মেষ রাশির মানুষরা কিন্তু খেলাধুলা প্রিয় হয়, অর্থাৎ ছোটবেলায় এদের কিন্তু খেলাধুলার সম্পর্কে একটি শখ থাকতে পারে বা থাকে, অনেক সময় দেখা গেছে। মঙ্গল একটি অগ্নিতত্ত্বের গ্রহ, অগ্নির প্রথম গুণ, এবং মেষ রাশির ঘরটিও একটি অগ্নিতত্ত্বের ঘর। তাহলে পরে অগ্নির প্রথম গুণ, আমি যখনই অগ্নি যেই পরিস্থিতিতেই আমরা জ্বালাই না কেন, তো অগ্নি মানে আগুনকে আমরা যেখানেই জ্বালাই, আগুনের প্রথম নীতি হচ্ছে কি ওপর দিকে উঠে যাওয়া। মেষ রাশির মানুষরাও কিন্তু সর্বদা জিততে চায় এবং এই মেষ রাশির মানুষদের মধ্যেও কিন্তু এরা ছল বল কৌশল বাদ বিতর্ক, নিজের বুদ্ধি, পড়াশোনা, সামাজিক অবস্থা এবং নিজের শক্তিকে কাজে লাগিয়ে এরা সর্বদাই কিন্তু উপর দিকে ওঠার চেষ্টা করে। মেষ রাশি এই ওপর দিকে ওঠার চেষ্টা করে বলে বেশিরভাগ মেষ রাশির ক্ষেত্রে যদি এরা সত্যিকারের এদের মঙ্গল ভালো থাকে তাহলে শুভভাবে আগুনটা উপর দিকে উঠবে, আর মঙ্গল খারাপ হয়ে গেলে পরে আগুনটা জ্বালিয়ে দেবে। তাহলে পরে এদের জন্মছকের মধ্যে যদি মঙ্গলটা ভালো থাকে তাহলে বেশিরভাগ জায়গায় দেখা যাবে যে এরা কিন্তু একটু বেশি বয়সে গিয়ে আঠাশ বছরের পর থেকে বা সাতাশ বছরের পর থেকে বিশেষ বিশেষ করে এদের জীবনের ডেভেলপমেন্ট চলে আসে। এবার দেখুন আরো অনেক কথা বলা যায়, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, চিন্তার বাইরে হয়ে যাবে, এত বড় হবে। এবার মেষ রাশি একটি চর স্বভাবের রাশি। চর স্বভাবের রাশিগুলো কি হয়? চর মানে হচ্ছে চলমান, চলমান রাশি। তাহলে পারে মেষ রাশি, তাহলে মেষ রাশির মধ্যে মনটা রয়েছে, তাহলে পারে মনের মধ্যে যদি কখনো মাথা গরমের প্রবণতা আসে, যেহেতু রাশিটি একটি চর রাশি, এই কারণে কিন্তু এরা মাথা গরম বেশিক্ষণ স্টে করতে পারবে না, বেশিক্ষণ মাথা গরম করে থাকতে পারবে না। হ্যাঁ, মাথা গরম করলে আবার ঠান্ডা হয়ে যাবে, দেখবেন। মেষ রাশি একটি চর স্বভাবের রাশি। এই চর স্বভাবের রাশি বলে এরা যেই কাজ করছে করতে যাক সেই কাজটি চলমান প্রকৃতির কাজ। চলমান মানে হচ্ছে কি, ধরুন এই মেষ রাশির মানুষ কাউকে সহযোগিতা করতে গেল, তো সহযোগিতা করতে গেল, অন the স্পটে যদি সেই মানুষটা সহযোগিতা নিয়ে নেয় তাহলে পারে কিন্তু হয়ে গেল ঠিক, মেষ রাশি করেও দেবে। কিন্তু সে যদি বলে যে, ধরুন একটা একটা উদাহরণ দিই, ধরুন মেষ রাশি কাউকে সহযোগিতা করার জন্য একশো টাকা দিতে গেল, মনে করা যাক, এবারে সেই লোকটা বললো এখন আমি একশো টাকা নেবো না, তুই বরঞ্চ আমাকে কালকে দিস বা পরশু দিস, ঠিক আছে, আমার দরকার হলে আমি চেয়ে নেবো। এই যে এখন নিল না, মেষ রাশির মনটা কিন্তু চলমান মন, পরবর্তী সময় মেষ রাশির কিন্তু সেটার দিকে ইচ্ছা নাও থাকতে পারে। পরবর্তী সময় যখন মেষ রাশির কাছে চাইলো যে কিরে একশো টাকাটা দে এবারে, তখন দিবি বলছিল কালকে, না বললো মেষ রাশি বলে দেবে ডাইরেক্ট যে আমার কাছে এখন নেই, কালকে তুই নিতে বলেছিলাম তুই নিলি না, এখন আমি খরচা করে ফেলেছি, এসব বাহানাবাজি করে দেবে কিন্তু। কারণ এরা যখন তখন মুড চেঞ্জ করে দেয়, যেহেতু চলমান রাশি চর রাশি বলে। মেষ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। অগ্নির প্রথম গুণ ওপর দিকে ওঠা, অগ্নির প্রথম গুণ আলোকিত করা। মেষ রাশির মানুষদের মধ্যেও এই গুণ দেখতে পাওয়া যাবে। মেষ রাশির মানুষরা জীবনে সফল হওয়ার জন্য অনেক বেশি চেষ্টা করে এবং মেষ রাশির মানুষরা কিন্তু আলোকিত করে। অগ্নির প্রথম কাজ হচ্ছে আলোকিত করা। তাহলে মেষ রাশির মানুষরাও কিন্তু যদি মঙ্গল তাদের জন্মচাকে ভালো প্রভাবে থাকে, তাহলে এরাও কিন্তু নিজের জীবনকে আলোকিত করার চেষ্টা করে, এদের পারিপার্শ্বিক লোকগুলোকে আলোকিত করার চেষ্টা করে। তাই আমরা বলবো সোজা কথায় মেষ রাশির মানুষরা অত্যন্ত ভালো মানুষ হয়, সরল মনের মানুষ হয়। এরা কিন্তু সবাইকেই উন্নতি করাবার চেষ্টা করে, সবাইকে সুবুদ্ধি দেয় যাতে তারাও ডেভেলপ করতে পারে। মেষ রাশির মানুষ, মেষ রাশি কিন্তু একটি ধর্ম ত্রিকোণের রাশি। এই ধর্ম ত্রিকোণের রাশি হওয়ার জন্য মেষ রাশির মধ্যে প্রচন্ড পরিমাণে ধার্মিক মেন্টালিটি দেখতে পাওয়া যায়। ধর্ম মানে হচ্ছে আমরা সরাসরি স্পিরিচুয়ালের সঙ্গে যুক্ত করতে পারি, কিন্তু স্পিরিচুয়াল মানেই শুধুমাত্র ধর্ম এরকম কিন্তু নয়। মেষ রাশি ধর্মের কাজ অনেক বেশি করে, অর্থাৎ কোনো গরিবকে সাহায্য করা, কোনো অসহায়কে হেল্প করা। এবং মেষ রাশির কাছে যদি কেউ আর্তনাদ করে, অর্থাৎ কেউ দুঃখ মানে একটুখানি মানে একটুখানি দুঃখ করে বলে, মেষ রাশির মন কিন্তু চট করে মানে গলে যাবে। কারণ যেহেতু এটি ধর্ম ত্রিকোণের রাশি, মেষ রাশির মানুষটা কিন্তু এমনি সিরিয়াস, যেহেতু মঙ্গল প্রভাবিত রাশি বলে, কিন্তু যেহেতু এরা ধর্ম ত্রিকোণের রাশি, এরা সিরিয়াস হলেও যদি কোনো মানুষ খুব ঝুঁকে এদের কাছে কথা বলে, যদি খুব দরদিভাবে কথা বলে, তাহলেই এরা কিন্তু গলে যাবে। এবং এরা এতটাই ধার্মিক প্রকৃতির হয়, এরা সবসময় মনে করে অসহায় মানুষকে সাহায্য করা, পিছিয়ে পিছিয়ে পড়া মানুষকে সাহায্য করা, এবং যার আমার সাহায্য প্রয়োজন তাকে তো আমি অবশ্যই আমার সাহায্য করবই, এইরকম মেন্টালিটি আছে বলে তাই আমরা এই মেষ রাশির ক্ষেত্রে এই ব্যাপারটাকে বলে দিই যে মেষ রাশির মানুষরা খুব সরল মনের মানুষ হয়। আবার দেখুন, মেষ রাশির মধ্যে তিনটি নক্ষত্র আছে, একটি অশ্বিনী, একটি ভরণী এবং একটি কৃত্তিকা। অশ্বিনী নক্ষত্রের কাজ হচ্ছে কি, অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র। তাহলে প্রত্যেকটি নক্ষত্র যেই যেই গ্রহর হবে সেই সেই গ্রহের গুণ ওই নক্ষত্রের মধ্যে ঢুকে রয়েছে। যদিও বা নক্ষত্রের আলাদা করে কিছু গুণ রয়েছে, কিন্তু প্রথমে আমরা অত অতদূর যাব না, আমরা প্রথমে গ্রহের গুণটা নক্ষত্রের মধ্যে ঢুকিয়ে দেবো। তাহলে কেতুর গুণ রয়েছে, কেতুর গুণ থাকার জন্য মেষ রাশির মানুষরা কিন্তু একটু চাপা স্বভাবের হয়, সব প্রবলেম কিন্তু এরা বলতে চায় না। মেষ রাশির মানুষরা যার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে দেয় তার সঙ্গে সম্পূর্ণভাবে বিচ্ছেদ করে দেয়, কারণ কেতু বিচ্ছেদকারক গ্রহ, এই জায়গাটায় কেতু সহযোগিতা করে দেয়। এবং অশ্বিনী নক্ষত্রে যদি মেষ রাশি হয় তাহলে তো সে যদি মনে করে এর সঙ্গে সম্পর্ক রাখবে না তো রাখবেই না।
মেষ রাশির মধ্যে কিন্তু প্রচন্ড পরিমাণে অশ্বিনী নক্ষত্র আছে বলে কিছুটা পরিমাণে কিন্তু অনেক সময় মেডিকেল সায়েন্স নিয়ে কিন্তু মেষ রাশি কাজ করতে পারে, বা গুপ্ত কোনো জায়গা নিয়ে, অনেক অ্যাস্ট্রোলজি নিয়ে বা গুপ্ত গুপ্ত কিছু বিষয় নিয়ে কিন্তু মেষ রাশি অনেক সময় কাজ করতে পারে। মেষ রাশির মানুষটা যদি কাউকে মনে করে শত্রুতা করব, চরম শত্রুতা কিন্তু করতে পারে, কারণ এই রাশির মধ্যে কেতুর নক্ষত্র আছে। কেতুর নক্ষত্র আছে বলে এদের মধ্যে যদি শত্রুতা করার মেন্টালিটি জন্মে যায় একবার, যে আমি ওর সঙ্গে শত্রুতা করব, তো পিছনেই পড়ে যাবে ওর, মানে ওকে খতম করে দেওয়ার চেষ্টা, মানে ওকে খতম মানে একদম জানে খতম করে দেওয়া নয়, মানে ওকে ড্যামেজ করার চেষ্টা করবে। আবার মেষ রাশির মধ্যে রয়েছে ভরণী নক্ষত্র। ভরণী মানে শুক্রের নক্ষত্র। শুক্রের নক্ষত্র থাকার জন্য শুক্র হচ্ছে কি স্টাইল, গ্ল্যামার, ভালো খাওয়া দাওয়া, সুন্দর জীবনযাত্রা এবং একটি সুন্দর মেয়ে, হ্যাঁ, বা একটি প্রেম। তাহলে পারে মেষ রাশির মানুষটাও কিন্তু এইসব জিনিসের পূজারী হয়ে যাবে। অর্থাৎ প্রচন্ড পরিমাণে যাকে প্রেম করে মেষ রাশির মানুষটা কিন্তু একাধিক প্রেম করতে চায় না, এক প্রেমেই বিলিভ করে এরা। তাহলে যাকে প্রেম করবে তাকে প্রচুর প্রেম করবে, মানে তাকে ভালোবাসবে, তার জন্য সবকিছু করার চেষ্টা করবে, একটু নিজেরা খাওয়া দাওয়া ভালো করতে করার চেষ্টা করবে, আহ একটুখানি সুন্দর সুন্দর জামা প্যান্ট পরার চেষ্টা করবে। মেষ রাশির কিন্তু প্রচন্ড বিলাসবহুল মেন্টালিটির, এবং যা কিছু পরবে, কিনবে বা বানাবে তার সেটা যেন আমার এলাকার মধ্যে আমি শ্রেষ্ঠ হই, এরকম একটা মেন্টালিটি মেষ রাশির মধ্যে থাকে। হ্যাঁ, তবে কিছু কিছু সময় অর্থ নেই বলে কমজোর হয়ে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় মেষ রাশির মধ্যে কিন্তু এরকম গুণ রয়েছে যে ধরুন একটা উদাহরণ দিই, ধরুন আমি একটা বাড়ি করব, ঠিক আছে, তাহলে আমি এমন করে বাড়ি করব যাতে আমার পাড়ার মধ্যে যদি দশটা বাড়ি থাকে তার মধ্যে আমার বাড়িটা শ্রেষ্ঠ বলবে। আমি একটা জিন্সের প্যান্ট কিনবো, তাহলে আমি এমন একটা প্যান্ট কিনবো, আমার ধরুন পাঁচটা বন্ধু বান্ধব আছে, পাঁচটা বন্ধু বান্ধবের মধ্যে আমার প্যান্টটি শ্রেষ্ঠ প্যান্ট হবে। ধরুন আমি একটা সামান্য কোমরের বেল্ট কিনবো, ঠিক আছে, আমার দশটা বন্ধু বান্ধবের যা বেল্ট আছে তার থেকে যেন আমার বেল্টটা দামি হয়। যদি মেষ রাশির হাতে পয়সা চলে আসে, মেষ রাশির এই শখগুলো তো পূরণ করবেই করবে। হ্যাঁ, কোনো কোনো সময় কমজোর হয়ে যায় পয়সা নেই বলে। মেষ রাশির মানুষদের মধ্যে এরকম দেখা যায়, ধরুন মানে এতটা পরিমাণে এই মেষ রাশির মানুষদের মধ্যে শুক্র এফেক্ট করে যে ধরুন মেষ রাশির কাছে এক হাজার টাকা আছে মনে করা যাক। এবার মেষ রাশিকে কোনো বন্ধু বান্ধব বললো, কিরে তুই পার্টি দিবি বলেছিলি, বা তুই একটা পার্টি দে, তোর জন্মদিনে আজ কিছু খাওয়া। তো মেষ রাশির মানুষরা কিন্তু ওই এক হাজার টাকা থেকে একশো টাকার মিষ্টি এনে খাওয়াবে না। মেষ রাশির মানুষরা ডাইরেক্টলি বলবে ঠিক আছে চ, এক হাজার টাকা বেশি হয়তো বারোশো টাকা খরচা হয়ে গেল, মেষ রাশি ভালো জায়গায় ভালো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করিয়ে আনবে। দুশো টাকা হয়তো তাকে বন্ধু বান্ধবের থেকে ধার নিতে হলো, তবুও মেষ রাশি পিছনে পড়বে না, পিছনে হাঁটবে না, মেষ রাশিকে তো করিয়ে দিয়ে চলে আসবে।
এবারে এরকম ধরনের হয় শুক্রের গুণ। মেষ রাশির মধ্যে রয়েছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকার প্রতীক চিহ্ন হচ্ছে তলোয়ারের ধার, তরোয়াল নয় কিন্তু তরোয়ালের ধার, এটাকে মাথায় রাখবেন। অনেক স্টুডেন্টরা এই জায়গাটা গলতি করে, মানে ভুল করে নেয় যে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের প্রতীক চিহ্ন মনে করে তরোয়াল, তরোয়াল নয় কিন্তু তরোয়ালের ধারটাকে ইন্ডিকেশন দিয়েছে। তাহলে কৃত্তিকা নক্ষত্রে যদি কোনো মেষ রাশি জন্মগ্রহণ করে থাকে তাহলে সেই মেষ রাশির মধ্যে কিন্তু একটি, যেহেতু তরোয়ালের ধারকে ইন্ডিকেশন দিয়েছে সেই কারণে তাদের মধ্যে একটু উগ্রতা, তাদের মধ্যে কিন্তু যে কোনো সম্পর্কের মধ্যে বিচ্ছেদ করে দেওয়া, এবং মেষ রাশি যে সমস্ত মানুষ কৃত্তিকা নক্ষত্রে জন্মেছে তাদের কিন্তু বিবাহিত জীবন নিয়েও বেশ কিছু সমস্যা আসতে আমি বরাবর দেখেছি। খুব ছোট ছোট করে বলছি, এগুলো অনেক বড় করে বলার কথা। মেষ রাশির প্রতীক চিহ্ন হচ্ছে ভেড়া। ভেড়া একটি আজব কোয়ালিটির, একটি আজব কোয়ালিটির জানোয়ার। ভেড়া মানে হচ্ছে এখনকার দিনে যে ভেড়াগুলোকে আমরা ওই মাংস কাটার দোকানে দেখি না, এরকম ভেড়া নয়। ভেড়াগুলো হচ্ছে বড় বড় শিংওয়ালা ভেড়াগুলো। এই ভেড়াগুলো জঙ্গলি ভেড়া, এই ভেড়াগুলো কেউ পোষে না, বেশিরভাগ সময় জঙ্গলি ভেড়া হয়। এই ভেড়াগুলো যদি আপনি ভেড়াগুলোকে ভালো করে দেখেন, এগুলোকে ডিসকভারি চ্যানেলের মধ্যে ভালো করে দেখতে পারবেন, তো দেখবেন এই ভেড়াগুলো কিছুটা চালাক কিছুটা বোকা। মেষ রাশির মানুষরা কিছুটা চালাক কিছুটা বোকা হবে। এই ভেড়াগুলো কি করে, ধরুন একটা জায়গায় রয়েছে, এবার দেখলো কি পাহাড়ের ওই ওপরেতে কোথাও ঘাস হয়ে রয়েছে, ডিসকভারি দেখলে পরে আপনি বুঝতে পারবেন। এবং এরা কি করলো, ওই ঘাসটাকে আমাকে খেতে হবে বলে পাহাড় দিয়ে উঠতে চলে গেল। এইবার যত উঠছে এবং ওই ভেড়াটা খালি তাকিয়ে থাকে আমি ঘাসটা কখন গিয়ে পৌঁছাতে পারবো ঘাসটার কাছে। এবার পাহাড়ের যে কত ওপরে উঠে গেছে এটা কিন্তু তারা দেখছে না, এবার ভাবছে না উঠে তো যাচ্ছি আমি নামতে পারবো কিনা, এটাও কিন্তু ভাবছে না। মেষ রাশির মানুষরা কিন্তু এরকম ধরনের হয়, কোনো কাজ করার সময় প্রচন্ড রিস্ক নিয়ে কাজ করে নেয়, কিন্তু অনেক সময় এরা ভাবে না যে আমি ওখান থেকে ব্যাক করতে পারবো কিনা, আমার ওখান থেকে কিন্তু আমি নিজেকে বাঁচাতে পারবো কিনা। এই ভেড়াগুলোকে যদি আপনি দেখেন, এই ভেড়াগুলোর মধ্যে কিন্তু দেখে আপনি খুব আনন্দ পাবেন। এই ভেড়াগুলো ধরুন আহ নেমে এসছে তলায়, মনে করা যাক পাহাড়ের তলায় নেমে এসছে। এবার দেখবেন দুটো ভেড়া, ঠিক আছে, দুটো ভেড়া দেখবেন যেই দুজন, মানে যেই ভেড়াটা পাহাড় থেকে নামলো সেই ভেড়াটা নিচে নেমে দেখলো কি আর একটা অন্য ভেড়া রয়েছে। তখন এই ভেড়াটা কি করবে, তার সঙ্গে লড়াই করার চেষ্টা করবে। দুজনের শিঙে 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 প্রচুর লড়াই হলো। লড়াই হওয়ার পর তারপরে কাহানি দেখবেন যে লড়াই হয়ে গিয়ে দুজনেই হাঁপিয়ে গেল, ঠিক আছে, এও শিং দিয়ে লড়াই করতে যাচ্ছে, ও শিং দিয়ে লড়াই করতে যাচ্ছে, হলো, তারপরে হাঁপিয়ে গেল, হাঁপিয়ে শান্ত হলো। শান্ত হওয়ার পর দেখবেন এই যে দুজন লড়াই করছিল, এরাই নিজের গায়ে গায়ে ঠেকিয়ে ঠেকিয়ে চুপচাপ জাবর কাটছে। মেষ রাশির মানুষরাও এইরকম মেন্টালিটির হয়। এরাও কিন্তু প্রচন্ড প্রতিবাদী এবং লড়াকু। এরা তর্ক বিতর্ক করে খুশি পায়, কাউকে গরম করে দিয়ে খুশি পায়। যদি মেষ রাশির মানুষ, অনেক সময় দেখা যায় মেষ রাশির মানুষ সবসময় কিন্তু গরম হয়ে কথা বলে না, এরা এমন একটি কথা আপনাকে বলে দেবে, বলে চুপ করে যাবে। এবার ওই কথা নিয়ে আপনি চিল্লাচিল্লি করতে থাকবেন, ঠিক আছে? মেষ রাশি খালি চুপচাপ মজা দেখবে, ঠিক আছে, কিচ্ছু বলবে না। এরকম মেন্টালিটি করে কিন্তু মেষ রাশির মানুষরা। আবার দেখবেন যার সঙ্গে ঝগড়া করছিল বা যে এই মেষ রাশিকে চিল্লে চিল্লে উল্টোপাল্টা কথা বলছিল, তারই সঙ্গে পরবর্তী সময় হাতে হাত লাগিয়ে ঘুরছে, একসঙ্গে বসে রয়েছে, এরকম মেন্টালিটি মেষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। খুব আজব একটি রাশি মেষ রাশি। মেষ রাশির পরবর্তী সময় আমি একটি ভিডিও করব মেষ রাশির জীবনের নানা গুণ নিয়ে করেছিলাম, ওইখানটায় আমি বোঝাবো কেন মেষ রাশির জীবনের নানা দিকগুলো এরকম এরকম হয়, ঠিক আছে? আগে তো বলেছিলাম যে মেষ রাশির জীবনের নানা দিক সম্পর্কে, অর্থাৎ মেষ রাশির কেমন পরিবার হবে, কেমন অর্থ হবে, কেমন মা বাবা হবে, কেমন প্রেম হবে, কেমন বিবাহিত জীবন হবে। কিন্তু এর পরবর্তী সময় অনুষ্ঠানটি বলবো যে কেন mesh rashir prem বিবাহিত জীবন এমন হয়, কেন মেষ রাশির বাবা মা এমন ধরনের হয়, কেন মেষ রাশির অর্থ এরকম প্রকৃতির হয়, কেন মেষ রাশির কাজবাজের ক্ষেত্রে এরকম সমস্যা আসে বা আসে না। তো এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি বোঝাবো যে একদম মানে এই অনুষ্ঠানটি যেমন করলাম বিশ্লেষণ করে এটা বোঝাবো। এটা খালি মাত্র জ্যোতিষের স্টুডেন্টদের জন্যই আমি কিন্তু অনুষ্ঠানটি করছি। অনুষ্ঠানটি খুব সিরিয়াস, অবশ্যই লিখে রাখবেন এবং অনুষ্ঠানটি বারংবার দেখার চেষ্টা করবেন, তাহলে রাশির ক্যারেক্টার সম্পর্কে বুঝতে পারবেন যে রাশিটা কেমন করে কাজ করছে। রাশি ধরুন চন্দ্র কোনো ঘরে চলে গেল, সেই ঘরের টোটাল যা কিছু আছে সব গুণ চন্দ্র নিয়ে নিল, তাহলে চন্দ্রের মধ্যে কিন্তু বেশ কিছু এদিক ওদিক ওদিক হতে শুরু করলো এবং রাশির ক্যারেক্টার ওরকম ভাবে তৈরি হয়ে গেল। পরবর্তী দিনে আমরা বৃষ রাশি সম্পর্কে বলবো। তো যে সমস্ত জ্যোতিষ প্রেমী বন্ধু বান্ধব রয়েছে, ভাই বোন রয়েছে, জ্যোতিষ স্টুডেন্ট রয়েছেন এবং অনেক বয়স বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, বয়স্করা, তো তাদেরকেও আমি বলবো যে আপনারা অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন। আপনাদের যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে লিখে জানাবেন, আমি অবশ্যই শেখার চেষ্টা করবো। আমি প্রত্যেকবার বলি যে আমি সর্বের সর্বা নই, আমি এখনো অবধি কিন্তু স্টুডেন্ট। আমি হয়তো আমার কাছে তিরিশ চল্লিশ জন স্টুডেন্ট পড়ে, কিন্তু আমিও এক ধরনের স্টুডেন্ট। আমিও প্রত্যেক দিন বিভিন্ন বই খাতা ঘেঁটে অগরম বগরম করে চেষ্টা করি আরও কিছু জানার, আরও কিছু নতুন নতুন জিনিস প্রেজেন্ট করার। learn astrology চ্যানেলের মধ্যে আপনারা অবশ্যই যান এবং আপনার কোনো না কোনো গ্রহ তো প্রবলেমে আছেই, সেই গ্রহটাকে ঠিক করতে পারবেন। লার্ন অ্যাস্ট্রোলজির মধ্যে আমি কিন্তু একটি সিরিজ নিয়ে আসছি খুব শীঘ্রই, এখন অবধি আপলোড করিনি, করব, যে নটি গ্রহকেই ঠিক করার বিভিন্ন কৌশল এবং সেগুলো প্র্যাকটিক্যালি কেমন করে করবেন। এতদিন ধরে অনেক সময় নটি গ্রহকে ঠিক করার হয়তো কিছু টোটকা বলে দিয়েছিলাম, কিন্তু এখন আমি বলবো যে টোটালটাই কৌশলটা কি এবং কৌশলটা কেমন করে করতে হবে আপনাকে, কিভাবে করলে আপনি ফল পাবেন।
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, গিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। আপনি যদি মনে করেন জ্যোতিষ আমাদের জীবনকে কোনো রকমভাবে সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই সত্যিকারের অ্যাস্ট্রোলজির সঙ্গে, প্র্যাকটিক্যাল অ্যাস্ট্রোলজির সঙ্গে যুক্ত হয়ে থাকুন। অবশ্যই আপনি ঠিক কথা ভেবেছেন, জ্যোতিষ বহু মানুষকে শুধরেছে, ঠিক করেছে, ভালো করে দিয়েছে, আপনাকেও করবে। তবে হ্যাঁ, একটু বুঝে নিন বিষয়টা কেমন ধরনের। যাই হোক, আজকে এখানেই শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো।